বড় হইছে, সন্তানের চাকরি হয়ে গেছে, এই বাপটা এখন ঘর থেকে বের হইতে পারে না। বাপের স্বপ্ন ছিল, আমি যদিও সারা জীবন তুলার বোঝা পাইছি, আমার পোলার জন্য আমার দিন কাটাইছি, কিন্তু আমার পোলা একদিন সুপ্রতিষ্ঠিত হবে, আমি বুড়া হইয়া গেলে আমি বেকার হইয়া যামু, এই ডরে সন্তানটারে মানুষ বানাইছে। আমি বুড়া হইয়া গেলে ঘর থেকে আমি বের হতে পারবো না, এই ডরে তোরে মানুষ বানাইছে। আমি একসময় অচল হইয়া যামু, আমার ছেলে হবে, ছেলের বউ হবে, নাই নাতনি আসবে, ওরা আমার বাচ্চার মতন আদর কইরা রাখবো। কথা কন না বাজান, ঠিক না বেঠিক? আজকে সমাজের ভিতরে কন্টিনিউ বাপটা অবহেলার মধ্যে আছে। যেই স্বপ্ন দেইখা পোলারে বিয়া করাইছে, ওই ফুলার বউরে দিয়া এক ওয়াক্ত নামাজের উজুর পানিও পাই নাই, বরং শীতের ভিতরে টিউবওয়েলে যাইয়া পানি, নদীর মধ্যে যাইয়া, ওই পুকুরের মধ্যে যাইয়া পানি দিয়া উজু করতে হয়। আরে যেই ছেলের বউ আসছে 12টা 1টার সময় ঘুম থেকে উঠে, খবর লয় না, এই দুঃখ বলার জায়গা নাই। আরে ভাই অসুবিধা নাই, আরে আরেক বেচারার মেয়ে যেটা মন সেটা করতে পারে, নিজের সন্তানটা যে দেখছে বাপ কত কষ্ট করছে, এই সন্তানটাই তো বাপের খবর নেয় না। এই ব্যাপারে আমার রসুল, আপনার রসুল বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। এই জন্যই তো আমার নবী, আপনার নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, এখন না, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বলেন না, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি না আল্লাহ, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা। অনেকে কইব হুজুর কেমনে খানা দিমু, মা তো কবরে শুয়ে গেছে। ও তাহির হুজুর, বাপের কেমনে খাওয়ান দিমু, বাপটা তো কবরে চইলা গেছে।
আল্লাহু আকবার কর না কেন? হায় রে, আমি কি দিয়া বুঝাইতাম বাপটা কেমন বট গাছের ছায়া ছিল। সারাদিন ঘুরছি ফিরছি কিন্তু কোনো বিপদ গায়ে লাগে নাই। আজকে বাপটা চলে গেছে, কিন্তু সিদ্ধান্ত নিতে পারি না, যেই ডাল ধরি সেই ডাল ভাঙ্গে পড়ি। এই জন্য আমি বলি, বাবার মুখেতে মায়ের মুখেতে। আমার সামনে চেয়ারম্যান ভাইকে জিজ্ঞেস করেন, শোভন ভাইরে জিজ্ঞান তো যে আপনি চেয়ারম্যান হয়েছেন কার দোয়ার কারণে হয়েছেন? তিনি বলবে, হুজুর আমার মার দোয়ার কারণে হয়েছি। আরে আমার যদি বলেন যে তাহেরি হুজুর যেখানে যান লক্ষ লক্ষ মানুষ হয়, এই কারণটা কি? তাই বলছে আমার এলেম নাই কালাম নাই, আমি গান টান যেভাবে সিলেট চলতেছি, আল্লাহ আমার চালাইতেছে, কিন্তু যেখানে যাই এত সম্মান করে ওরা, আসলে এত সম্মানের যোগ্য আমি না। আমি বুক ফোলায় বলতে পারি, মার দোয়া থাকলে একটা অযোগ্য ছেলেও যোগ্য হয়ে যায়। কথা কন না ঠিক না বেঠিক? এই যে মানুষগুলো বসে আছেন, প্রত্যেকটা মানুষ যে মা, যে সন্তান, যে মানুষগুলো আজকে তার আপন মাকে এই গুরুস্থানটাতে শোয়াই রাখছে। আরে আমি তো মার্চের 5 তারিখে আমার বাবার 5 বছর হবে, কেমনে 5 বছর গেল গা, এই পর্যন্ত বাপের চেহারা তো আর দেখি নাই। মনে মনে ভাবি রে আল্লাহ এত সুস্থ, আগের দিন কথা বললাম, এইভাবে হঠাৎ করে আমার বাবাকে নিয়ে গেছো। আরে আগে যদি জানতাম এইভাবে বাপ চলে যাইব, কত কথা আছে ভিতরে বলতে পারি নাই, কত যে প্ল্যান ছিল, স্বপ্ন ছিল ভিতরে, সেটা বাপকে বলতে পারি নাই। আজকে বড় মাছের মাথা নিলে বাপের কথা মনে হয়, আহ এই মাছটা লইয়া যদি বাপরে লইয়া খাইতে পারতাম। আজকে বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে বাপরে মনে হয়, হায় রে পোলাপান, এ রানিয়ার পোলাপান, বিষ্ণুপুরের পোলাপান, হাজার মাহফিল সাজাইতে পারবা, মা বাপরে কষ্ট দিয়া তাহিরের দাওয়াত করে আইন না, এই মেলা সাজাইলে কাজ হবে না। যে ছেলে মা বাপরে বাদ দিত না, এই ছেলে আমার সামনে বসে ওয়াজ শুনবে, তোমার মতন শ্রোতা তাহিরের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
পরিষ্কার কথা। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। এই যুবক পায়ে ধরে কই, তোমার মা বাপটা বেশি কষ্টে আছে, তুমি নেশায় হাত দিছো এই জন্য। তোমার মা বাপটা বেশি কষ্টে আছে, বিদেশ যেয়ে মা বাপের খবর লও না। তোমার মা বাপটা কষ্টে আছে, তুমি মা বাবাকে মান্যতা করো না, এই জন্য মার কষ্টে কষ্টে দিন যাইতাছে। আছে না নাই বলেন? বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রবানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত, ঠিক কিনা? এ বুড়ি, বাপের কথা বলছি, আমার আব্বা নাই, অথচ সুকেশটা লারা দিলে বাপের পাঞ্জাবিটা দেখতে পাই, রুমটার ভিতরে ঢুকলে বাপের টাকার কেনা খাটটা দেখতাম পাই, খাটের নিচে তাকাইলে বাবার জুতাগুলা দেখতে পাই, সব আছে ঠিকঠাক মতো, কিন্তু বাবা দুনিয়াতে নাই। এই বুড়া বাপটারে আল্লাহর হস্তে ফাও দিয়া কয়া দিয়া যায়, এই ওয়াস্তিকা যদি দুইটা পোলা মার পাগল হয়ে যায় আমি ধন্য হয়ে যাব। কারণ মার সন্তান যারা ভদ্র সন্তান হয়, ওই সন্তানের জন্য মা যখন দুইটা হাত তুলা দোয়া করে, ওই বান্দার বান্দা থাকে না, ওই বান্দারে আমার আল্লাহর বন্ধু বানায়া নে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার বিষ্ণুপুরের বাবা, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এখন পোলাপান যতদিন বেকার থাকে, বাস্তব কথা বলছি, রাগ করবেন না, যতদিন পোলাপান বেকার থাকে ততদিন সন্তান মার কথা শুনে, বাপের কথা শুনে। যখন কানে তেল হইয়া জাগা, আর যখন সে মাল কামানো শুরু করে, চাকরি বাকরি হইয়া গেলে মারে মর্যাদা দিতে চাই না, মোবাইল নাম্বার বন্ধ কইরা দেয়, মাঝে মাঝে পারলে ফোন দেয়, নাইলে দেয় না। মা পাঁচটা ফোন দেওয়ার পরে ফোলা দইরাকে আমি ব্যস্ত ছিলাম। আরে মা বাপের সঙ্গে ব্যস্ত কিসের? যতবার মা ফোন দিব ততবার মার ফোন ব্যাক কইরা কথা কব, নাইলে এমন একটা সময় আসবে মার মধু মাখা কণ্ঠ তুমি আর শুনতে পারবে না। কারণ মা 303 103 জ্বর হইয়া গেলে ডাক্তার ওষুধ দেয়, শান্তি লাগে না। মা যখন কপালটার মধ্যে হাত দেয় শান্তি লাগে না নাই। এই জন্য আমার আল্লাহ কই ওয়াহনান আলা ওয়াহনিন, হ্যাঁ ওয়াহনান আলা ওয়াহনিন। এই পৃথিবীর মধ্যে সব চাইতে কষ্টের পর কষ্ট করে মা এবং বাবা। এখন বলবেন তাহিরি হুজুর কষ্টের পর কষ্ট কি? আমরা তো জানি শুধু ডেলিভারির সময় মার কষ্ট হয়, কেডা কইছে কষ্ট হয় আপনি জানেন না? আরে আপনার মার আজকে যাইয়া বিষ্ণুপুর জিগাইবেন না, মা তুমি নাকি আমার লাগে কষ্টের পর কষ্ট করছো। এই কথাটা কোনো মোল্লা কইছে না, এই কথাটা নাকি আল্লাহ কোরআনে কইছে। হ, কষ্টের পর কষ্ট করছে কেমনে জানোনি? তোমার মায়ের যখন বিয়া হইছে, প্রথম কয়েক মাস দুমদারাক্কা যেমনে খুশি চলাফেরা করছে, উসার থেকে নিচে নামছে, বেড়াইতে গেছে, গাড়ি দিয়া চলছে, কোনো ধরনের কোনো বাধা বিপত্তি ছিল না। যেই মাত্র শুনছে তুমি মার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছ, সেই দিন থেকে মা আর দূরে হাঁটে না। উষার থেকে নিচে নামতে চিন্তা করে নামে, যদি আমার পোলাটা নষ্ট হয়ে যায়। 3 মাসের পর মার কষ্ট আরো বেড়ে যায়। রাতের বেলা ঘুমাইতে গেলে ডান কাত হইয়া ঘুমায়, কানটারে কই তুই সজাগ থাক, যেন আমি বাম কাতে গেলে আমার ঘুমটা ভাঙ্গা যায়। ঘুমটা ভাঙ্গার পরে মা আস্তে করে বাম কাতে যায়, কারণ পেটটা যদি চাপা পড়ে সন্তানটা নষ্ট হয়ে যেতে পারে। আবার তোমার যখন 6 মাস হয়ে গেছে, তখন ছোট ছোট মার পেটে কুটকুরানি লাথি শুরু হইছে। হঠাৎ করে রাতের বেলা একটা লাথি মারছি, মার কাঁচা ঘুমটা ভাঙ্গা গেছে। যখন তোমার বয়সটা 8 হইছে, পেটের ভিতরে তোমার শক্তি বাইরা গেছে, তুমি মার কলিজার মধ্যে পেটের তল পেটে এমন ভাবে লাথি মারো, মা লাত মাইরা উঠটা বইয়া যায়, চোখের পানি ফালাইয়া, চোখের পানি ফালাইয়া ফালাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। বাবা জিগাইছে কান্দো কেন? আল্লাহ, হাই রে, বাবা জিগাইছে কান্দো কেন? মা কইছে কিছু না, এমনি কান্দি। চোখের পানি ফালায় ফালায় রাত্রটা কাটাইছে। 9 মাসের কালে আরো বেশি কান্না শুরু হয়ে গেছে, কারণ সন্তান পেটের মধ্যে জোরে জোরে লাথি মারে। তখন 9 মাসের পর আর সময় কাটে না। পাশের বাড়ির বান্ধবীরা আনছে, তোরা একটু বস না, একটু সময়টা কাটায়। 2-4 জনে বইয়া মহিলা কথা কয়, হঠাৎ করে মা চোখের পানি ফালায়া কান্দে। ওই মহিলা জিগাই কান্দ কেন? এবার মা ডাক দিয়ে কই, কান্দি কি তোরা কি জানোস না, আমার পেটের ভিতরে 8.5 মাসের বাচ্চা, আমি কথা বলতেছি, হঠাৎ করে আমার পেটের মধ্যে লাথি মারছে। বন্ধুরে আমার, ও আমার বিষ্ণুপুরের বাবারা, ও আমার রানিয়ার বন্ধুরা গো, এবার তোরা কি জানোস না, আমার পোলা আমার পেটের মধ্যে লাথি মারছে, লাথিটা বড় জোরে মারছে, আমি চোখের পানি দইরা রাখতে পারি নাই, আমার চোখের পানি আমি দইরা রাখতে পারি নাই, আমার চোখ দিয়া মনের অজান্তে শরম পাওয়ার পরও চোখের পানি দইরা রাখতে পারি না। এবার আরেকটা মহিলা ডাক দিয়ে কে, তুমি তো অভিনয় কম জানো না, পোলা।